একটা জাহিরি, একটা বাতিনি। জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ জিকির। বাতিনি জিকিরটা দুভাগে বিভক্ত। জাহিরি এ মুসলমান, বাতিনি দুভাগ, একটা হলো ঠোঁট বন্ধ জিহ্বা চালু, আবার জিহ্বাও বন্ধ ঠোঁটও বন্ধ। কলব যুগে মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, গোস্ত আরবিতে বলে কলব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র সমস্ত দেহরাজ্য পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে। এই জিকির আবার কিতাবের ভাষায় চার ভাগে বিভক্ত। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড 175 নম্বর পৃষ্ঠা। এতদিন জিকির করছেন আল্লাহ আল্লাহ জিকির না, এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির, একটু আগে যেটা করলেন। বাইহাকি শুআইবুল ইমানের প্রথম খণ্ড 337 338 নম্বর পৃষ্ঠা। এতদিন জিকির করছেন কালেমার জিকির না, এই জিকিরটার নাম হলো নাফি জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কানজুল ইমানের প্রথম খণ্ড 214 নম্বর পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন তওবার জিকির না, এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইবনে মাজার মধ্যে চতুর্থ নম্বর জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যে দরবারে এসে জিকির করলাম, একমাত্র মুনাফিকদের অবস্থা হলো, যারা মুনাফিক চিনার উপায় হলো যখন জিকির করে তখন গাফিলতি করে, যখন নামাজ পড়ে অলসতা করে। নামাজ যখন তারা অলসতা করে, যখন জিকির করে গাফিলতি করে। মুনাফিকদের চেনার উপায়। কিন্তু আপনারা যে হাসি করলেন, হাসলেন, জিকির করতে হাসলেন, আমার ভাইয়েরা আমাকে বলছে ভাইজান একটু পিতামাতার ওয়াজ করতে, বাবা মার কথা, মারহাবা বলেন না, বাবা মার খেদমত সম্পর্কে একটু আলোচনা নসিহত করার জন্য অনুরোধ করছে, মারহাবা বলেন না, আরো জোরে বলেন। আমি যে বিষয়ে গেছিলাম, আল্লাহ নবীদের দপ্তরে এসে, ওলি আল্লাহদের দপ্তরে এসে ওলি আল্লাহদের সম্মান এবং নবীদের কিছু গুণকীর্ত আমি গাইলাম। পৃথিবীর মধ্যে আমার নবীজি বলছে, নবীজির ঘোষণা, জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম মা, তোমার আরেকটা দরজার নাম বাবা। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, তোমরা কি কেউ কবুল হজের সওয়াব পাইতে চাও? নবীজি বলছেন, কে বলছে? পিতামাতার হক হলো 14টা। কয়টা? জোরে বলেন কয়টা? একজন সন্তান তার পিতামাতার 14টা হক আদায় করতে হবে। কয়টা হক? 7টা হলো জীবিত থাকা অবস্থায়, 7টা হলো মৃত্যুর পরে। মৃত্যুর আগে হলো 7টা, মৃত্যুর পরে হলো 7টা। এই 14টা হক একজন সন্তান তার বাবা মার হকগুলো আদায় করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। এগুলো যদি আদায় না করেন আপনি আল্লাহর দরবারে বাঁচা সম্ভব না। এই 14টা হকের ভিতরে দুনিয়ার মধ্যে জীবিত থাকতে আপনার পিতামাতার যে 7টা হক আছে।
কি বিষয়? একটু মহব্বত সাথে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সর্ব দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। বাবাই।